হাউজে চাষ করার পদ্ধতিটা হতেছে আপনার এই অক্সিজেন দিতে হবে, আবার অনেক সময় অক্সিজেন না দিলেও চলে।
তো এই জন্য
অক্সিজেনটা দেওয়ার উদ্দেশ্য হইতেছে অক্সিজেনটা আপনার রাত্রে প্রয়োজন হয়। রাত্রে বিশেষ করে মাছ যখন মানে রাত হয় তখন নিচে চলে যায়, তো এই হিসাবে অক্সিজেনটা ব্যবহার করলে একটু ফলন ভালো হয়।
হুম হুম।
আর অক্সিজেন ছাড়াও হয় কিন্তু একটু কম ফলন হয় আর কি। তো দুইটার থেকে আমি কম্পেয়ার করে দেখলাম যে অক্সিজেন, এই জন্য অক্সিজেন আমি লাগাইছি আর কি। আর আপনার হাউজে আপনার আমি প্রথমে রুই, তারপরে মিরকা এবং কাতলা মাছের পর্যন্ত আমি প্রথম জানতাম না, কিন্তু আসলে ওই তিনটার ফলন হবে না, ওই তিনটার ফলন খুব কম হয়, মানে তেমন একটা গ্রোথ ভালো না। আমি ইয়া করে দেখছি যে এখানে তেলাপিয়া, হাউজের মধ্যে তেলাপিয়া, শিং, তারপরে কই, এই তিনটা জাতের ফলন ভালো হয়।
নেন ভাই, এটা নিচে না ঠান্ডা কি।
তো এই জন্য আমি এখন আর ওই আগে রুই মিরকা ফালাইছিলাম, তো এখন আর এটা আমি ফালাইতেছি না। তো আমি এখন তেলাপিয়া, শিং, কই এই তিনটা মাছের চাষ করতেছি আর কি।
পানি কতদিন পরে পরে পরিবর্তন করতে হয়?
পানি এক মাস পর পরে, এক মাস বলতে আপনি খাওয়া যখন আমরা দিই, খাওয়ার উপর নির্ভর করে আসলে পানিটা কত তাড়াতাড়ি ময়লা হয় আর কি। আপনি দেখতে হবে পানির কালারটা কীরকম। যদি পানির কালারটা দেখলে আপনার যদি বেশি গোলা বা একটু ইয়া মনে হয়, গন্ধযুক্ত মনে হয়, মানে গন্ধযুক্ত মনে হয়, তাহলে পানিটা আপনার চেঞ্জ করে নিতে হবে।
মিরকা মাছ আছে। মিরকা মাছ আছে, ঘাস কাপ আছে।
আরেকটা ইয়া দেখতে হবে, মাছ আপনার খাওয়া কমায় দেয়। যখন খাওয়া দেন তখন দেখবেন যে মাছে খুব খুব কম খায়, তখন আপনি বুঝবেন যে এটার মধ্যে গ্যাস জমে গেছে, তখন আপনার দ্রুত পানিটা চেঞ্জ করতে হবে।
লাস্টে
তখন চেঞ্জ করে দিলে তারপর আপনার খাওয়া দিলে তখন খাওয়া খায়, মানে ম্যাক্সিমাম মানে এক মাস এরকম সময় লাগে আর কি।
আর ইয়েটা মানে আর ইয়েটা কত মানে একটা খাঁচা অথবা আর কি এই এই যে ইয়েটা কতটুকু করলে ভালো হয়?
আপনি উঠুন।
আর একটু
হাউসটা হাউসটা তো এখন যার জায়গা অনুযায়ী
হাউসটা।
যে এগুলো আমার নতুন বাচ্চা দিছে আর কি।
মোটামুটি কার কতটুকু জায়গা আছে, যত বড় এবং যত গভীর। আমি তো এটা হইতেছে 14 ফিট লম্বা, আর এটা হইতেছে কত 4 ফিটে তো মনে হয়, হ্যাঁ 4 ফিটে গভীর, এতটুকু করলে মোটামুটি ভালো হয় আর কি। তারপর অনেকে জায়গা কম আছে, শর্ট আছে, ও ছোট ছোট হাউস করলে ছোট বা হাউসের ভিতরে করতে পারবো, কোনো সমস্যা নেই।
আর হাঁসের ব্যাপারটা যদি বলেন।
হাঁসের ব্যাপারটা তো আমি আসলে 6টা হাঁস শখ করে আনছিলাম বাচ্চা চৌড়া বাজার থেকে। আমি এনে একটু ইয়া করলাম আর কি, কেন পরীক্ষা করলাম যে আসলে উপরে হাঁস কতটুকু হয় না হয়, এখানে হাঁসের পানি দেওয়া টোয়া না একটু সমস্যা। কিন্তু আমি দেখলাম যে মাসাল্লাহ দিলে 6টা হাঁসে ভালোভাবে সাকসেস হয়েছি আর কি। এখন আমি তো আবার একটু বাইরে যেতেছি, ওইখান থেকে আসলে অথবা একটু বড় সড়ো করার চিন্তা ভাবনা আছে, কারণ যেহেতু 6টায় দিয়ে আমি সাকসেস হয়েছি, আসলে এবার অথবা 20-30টা নিয়ে আমি নামতে পারি আর কি সামনে, যদি ঘুরে আসি আগে।
আপনি কি মনে করেন একটি পরিবারের জন্য এরকম একটা হাউস থাকলে মাছের চাহিদা
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এখানে আপনার যখন দেখা যাইতেছে একটা সময় আসে, দেখা যাচ্ছে আপনার বাজারে যাওয়া সম্ভব হইতেছে না বা আপনার একটু খুব দরকার করে, তখন আইসে আপনার এখান থেকে ৪-৫টা মাছ নিয়ে আপনি পুরা ফ্যামিলির ইয়াটা মেটাতে পারতেছেন।
Thank you very much.
এই যে দেখেন, এটা হাউজের কিন্তু বাচ্চা হয়েছে এগুলা।
হুম।
আরও অনেক মাছ আছে, পানির ইয়ার কারণে ধরা সম্ভব হইতেছে না আর কি, বুঝছেন? এটা কিন্তু এখান থেকে হয়েছে, সুন্দর না?
জি, জি, খুব সুন্দর এবং
মানে দেখাইতেছে আমার প্রথম যেগুলো কিনছি এখন আমার আর এগুলো কিনা লাগতেছে না, এটার থেকে প্রোডাকশন হইতেছে আর কি। এই জন্য বড় কিছু রেখে দিছি, ওইগুলোর থেকে মাতৃ মাছ আর কি, ওইগুলোর থেকে এগুলো হইতেছে সবাই।